হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আমার নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের যে জিনিসটা দেখাবো, আপনারা দেখতে পারবেন যে এখানে কবুতর ডিমে তা দিচ্ছে, কিন্তু মজার বিষয় হচ্ছে যে এটা এদের ডিম না, এটা অন্য কোনো কবুতরের ডিম না, এটা হচ্ছে প্লাস্টিকের ডিম। আমি আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম যে এখানে যদি কোনো এক জোড়া ডিম পারে তাহলে হচ্ছে আমি এদের এখানে একটা ডিম দিয়ে দিব। ওইটা দেখতে পারবেন এখানে কিন্তু ডিম আছে। এখন আমি একটা কাজ করি, এখানটায় আমি আরেকটা ডিম দিয়ে দিই। এই যে ডিম আমি এখানটায় দিয়ে দিই। ডিমটা গরম, ডিমটা দিচ্ছে। আমি দুটো ডিমই এখানে দিয়ে দিলাম। আর এখানে দেখতে পারবেন যে নিচে যে দুই জোড়া আছে, এই দুই জোড়াই কিন্তু ডিম পেড়ে দিছে। এখন আমি মূলত যে কাজটা করব সেটা হচ্ছে যে এখন না, আরেকটা ডিম পাড়ার পরে এরা ডিমটা দিতে থাকবে প্রায় সপ্তাহখানিকের মতো। এরা এই ডিমেই তা দিবে, আর এরা যে ডিম পারবে এরা সেই ডিমেই তা দিবে। সপ্তাহখানিক পরে আমি যে চিন্তা করতেছি সেটা হচ্ছে যে গলায় লাল যে জোড়াটা আছে, গলায় লালের জোড়ার ডিমটা আমি এদের কোলে চেলে দিব। কারণ আমি একটা জিনিস চিন্তা করলাম, সেটা হচ্ছে যে এইখানে যেই মানে ডিমটা আমি চেলে দিলাম গলায় লালের দুটো ডিমই ফুটছে। যেহেতু গলায় লালের দুটো ডিমই ফুটছে, এদের এখনো ডিম ফোটে নাই। যেই ডিম এদের কাছে যে ডিমটা আছে সেই ডিমটা কিন্তু এই জোড়ারই ডিম। এদের ডিম এখনো ফুটে নাই, এজন্য হচ্ছে আমি বুঝতেছি না যে এদের কয়টা ডিম ফুটবে। এই জন্য গলায় লালের যে ডিমটা থাকবে সেই ডিমটাই হচ্ছে আমি এদের কোলে দিয়ে দিব। গলায় লালের ডিম আমি এদের দিয়ে ফুটাবো। আর একটা আমি আজকে কাজ করব, সেটা হচ্ছে যে এখানে আমার তিনটা রিং আছে। এই যে তিনটা রিং, তিনটা রিং হচ্ছে আমি কবুতরদের পরাই দিব। এখন আমার এখানে কোন কোন কবুতরের পায়ে রিং নাই আমি একটু দেখি। এখানে রিং নাই হচ্ছে মাঝখানের এই গিরিবাজের পায়ে রিং নাই, এটার পায়ে রিং আছে। তাহলে আমি মাঝখানেরটাকে ধরে রিং পরাই দিব। মাঝখানেরটাকে আমি ধরি, এটা তো গিরিবাজ না, এটা টেরি। রিং পরাই বাম পায়ে, বাম পায়ে আমি রিং পরাবো। একটু সাবধানে কাজ করতে হবে, নাহলে দেখা গেল পাটা বসে গেল। আমি সবসময় বলে থাকি আপনারা যারা রিং পরাবেন কবুতরকে তারা অবশ্যই একটু সাবধানতার সহিত রিং পরাবেন। দেখা গেল রিং পরাতে যে কবুতরের পা বসে গেল। আমি এটাকে রিং পরাই দিলাম। আর এই কবুতরটাকে আমি একটু রিং পরাই দিই।
আমি কিন্তু সাবধানে রিং পরানোর চেষ্টা করতেছি যেন কবুতরটা পায়ে কোনো না ব্যথা পায়। আমি এখানে যতগুলো বাচ্চা আছে সব বাচ্চাদের পায়ে রিং পরাই দিলাম। রিং আমার আর বেঁচে আছে একটা, আপাতত এই একটা রিং আমি কোনো কবুতরকে পরাচ্ছি না, একটা রিং থাক। আর আমি এখানে দুটো ডিম পোস্টারের জন্য দিয়ে দিলাম। এখন এরা তা দিতে লাগুক এই ডিমে, ততদিনে কালকেই হয়তোবা এইখানে কবুতর ডিম পেড়ে দিবে। কালকে পারছে, গতকালকে পারছে, আজকের দিন গ্যাপ দিবে, আবার আগামীকালকে পারবে। এখন বর্তমানে লফটের অবস্থা এই। আর আমি যদি একটু আপনাদের এই বাচ্চাটা এবার ভালোভাবে একটু ধরে দেখাই, এই বাচ্চাটা আপনারা দেখতে পারবেন। দেখেন বাচ্চাটা মনে হয় মদ্দা হবে, বলা যায় না।
সাইজ মাশাআল্লাহ।
বাচ্চাটা আপনারা দেখতে পারবেন, বাবা মা খাবার খাওয়াইছে মোটামুটি। একটা জিনিস দেখেন, কোনো পক্স নাই কিন্তু বাচ্চার গায়ে, বাচ্চাটার গায়ে কিন্তু কোনো পক্স নাই। এটা একমাত্র এই মশারির কামালে হয়েছে। আর এখানে যে দুটো বাচ্চা, দুটো বাচ্চার অবস্থা কি একটু দেখি আমরা। দেখেন আমার সাথে যুদ্ধ করে, বাচ্চা ধরতেই দিবে না। দেখেন কোনোভাবে ওরা বসে আনা যায় না। এবার একটু বসে আসছে, তারপরে ঢোকাবে। বাচ্চাটা খালি দেখি, দেখতে পারবেন দুটো বাচ্চাই। এটা কিন্তু গলায় লালের বাচ্চা। এই তিন খাঁচাই হচ্ছে ডিম আছে। এখানে আপনারা যে সিরাজি দুই জোড়া দেখতেছেন, আর হচ্ছে গিয়ে শেখর আর সুয়াচন্দন মনে হয় সম্ভবত, এদের কোলে হচ্ছে ওই টেডি জোড়ার ডিম। তো ভিউয়ার্স, এই হচ্ছে আজকে লফটের অবস্থা। আমার লফটের সব কবুতরদের খাবার দেওয়া কমপ্লিট। এখন আমি এগুলো নামাই দিব। আজকে আমি লফট পরিষ্কার করছি। লফটের অবস্থা আপনারা দেখতে পারবেন, লফটটা কিন্তু আজকে টিপটাপ। এর কারণ হচ্ছে আমি আজকে লফট পরিষ্কার করছি। প্রায় মাসখানেক পরে আমি আজকে লফটে হাত দিছি, মাসখানেকই হবে।
এই মশারিটা থাকলে মশার কামড় নিয়ে আর কোনো টেনশন নাই। আর একটা কথা কি, যে আমার এখানে এখনো ঘরের কাজ ঠিকঠাক মতো হয় নাই, আমি এখনো ঘরের কাজ পুরোপুরি ভাবে করি নাই। রাতে রাতে বৃষ্টি হচ্ছে, রাতে রাতে যদি বৃষ্টি হয় তাহলে আমার কবুতরের গায়ে বৃষ্টির পানি লাগানোই যাবে না। সেই জন্য আমি একটা কাজ করব, কারণ বৃষ্টির পানি এখান থেকে আসবে না, আসবে এই সাইড থেকে। এখান থেকে যদি বৃষ্টির পানি আসে তাহলে আমার কোনোভাবে ঠেকানোর কোনো অপশন নাই। সেজন্য আমি একটা উপায় বের করছি, এই ত্রিপল, এই ত্রিপলটা আমি এখানে দিয়ে দিই, তাহলে আমি টেনশন ফ্রি থাকবো অন্তত, যে এইদিকে বাচ্চাদের গায়ে তো আর বৃষ্টির পানি আসতে পারবে না। পরে এই একটা আরো আছে, এখানে দিয়ে দিব, অন্তত বাচ্চাগুলো সেফ থাকে। এখন একটা টেনশন ফ্রি থাকতে পারবো যে বৃষ্টি যদি হয়ও আমার কবুতরের গায়ে পানি লাগবে না। আরেকটা জিনিস আপনাদের একটু দেখাই, এই যে ইয়াটা আছে, এটা কি বলে, টিনের যে শেডটা, এটা হচ্ছে আমি এখানে দিয়ে দিই। এখানে কেন দিয়ে দেই? কারণ বাতাস হলে এটা জানি নড়বড়ে না হয়ে যায়। এটা হচ্ছে এরকম থাকলে একটা সাপোর্ট থাকবে। আর এখানে তো আমি মশারি দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না। এই ছিল হচ্ছে আমার আজকের দিনের লফটের, আজকে এক বেলার লফটের কার্যক্রম। ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।